আক্কেল দাঁত অনেক সময় সমস্যার কারণ হয়ে যায়। মুখে আমাদের যেগুলো দাঁত উঠে 6 বছর বয়স থেকে শিশুদের মুখে স্থায়ী দাঁত উঠা শুরু হয় এবং সেটা 18 বছর পর্যন্ত উঠতে পারে এবং 18 বছরে গিয়ে যে দাঁতটি সর্বশেষে উঠে সেটি নামই হচ্ছে উইজডম টিথ বা আক্কেল দাঁত। অনেক সময় এই আক্কেল দাঁতগুলো ব্যাককেলের মতো উঠে, অর্থাৎ বাঁকাতাড়া হয়ে উঠে, যার জন্য অসমান অবস্থার কারণে মাংসটা উপরে তার লেগে থাকার কারণে ওখানে ক্রমাগতভাবে খাদ্যকণা জমা হয় এবং সেখানে এক ধরনের ইনফেকশন হয়, সেটাকে আমরা বলি পেরিকরোনাইটিস বা পেরিকরোনাল ইনফেকশন। এই ধরনের ইনফেকশন হলে পরে মাড়িতে এক ধরনের ঘা হয় এবং আক্কেল দাঁতটি বাঁকা অবস্থায় মাংসের নিচে থাকে। আমরা যদি একটা এক্স রে বা রেডিওলজিক্যাল পরীক্ষার মাধ্যমে দেখে নিতে পারি যে আক্কেল দাঁতের অবস্থানটি কি, তাহলে আমরা কয়েকটি ভাবে সেটা দেখতে পারি। যেমন কিছু কিছু আক্কেল দাঁত আছে যেগুলা সরাসরি স্বাভাবিক অবস্থায় না উঠে বাঁকাতেরা অবস্থায় উঠে। যদি আমরা দেখি যে আক্কেল দাঁতটি এমনভাবেই বাঁকা হয়ে আছে যে কখনোই আর উঠতে পারবে না, সেই ধরনের ক্ষেত্রে আমরা কিন্তু দাঁতটি তুলে ফেলার জন্য পরামর্শ দিই। কারণ এই ধরনের আক্কেল দাঁত বাঁকাতেরা অবস্থায় যদি দীর্ঘদিন থাকে তাহলে উপরে মাংসপেশিতে ক্রমাগত উপরে দাঁত থেকে ঘর্ষণ লেগে লেগে ঘা থাকতে পারে, ঘা হতে পারে, ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে এবং ফেসিয়াল সেলুলাইটিস এমনকি পেরিকরোনাল ইনফেকশন থেকে অনেক অসুবিধার সৃষ্টি হতে পারে, খাওয়া দাওয়ার অসুবিধা হতে পারে, ক্রমাগত ব্যথা থাকতে পারে। সেসব ক্ষেত্রে আমরা পরীক্ষা নিরীক্ষার পর যদি দেখি এই আক্কেল দাঁতটি কখনোই তার উঠবে না এবং তার কোনো কাজে লাগবে না, তখন কিন্তু আমরা ফেলে দেওয়ার পরামর্শ দিই। সুতরাং আক্কেল দাঁত যখন উঠবে এবং তখন কোনো অসুবিধা দেখা দিবে, তখন কিন্তু অবশ্যই একজন রেজিস্টার্ড ডেন্টাল সার্জনের পরামর্শ নিয়ে এই দাঁতটির সঠিক চিকিৎসা করতে হবে।